ভাই আরো 10,000 ছাড়, 1,20,000 ভাই, 1,10,000 ভাই, ভাই 1 লাখ টাকায়,
1,20,000। কি করতেছে এগুলা? অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের ভার্সন 2 পাচ্ছেন, 10 বছরের নাম্বার করা, 1,18,000,
1,18,000-তে ভাই। ভাই এটাতে কিন্তু একটা ক্রেস নাই, অরিজিনাল যা আছে তাই, একটা দাগ নাই।
একটা দাগও নাই। হ্যাঁ,
অনলি 1,18,000-তে। 25-এ দিলাম, 1,25,000।
25,000-এ।
নিতে হবে ভাই, নিতে হবে
I high, কি বলে দেখছেন? ডাবল ডিস্কের একটা ব্ল্যাক কালার 1,25,000 টাকায়।
ভাই। আরে ভাই 95, ধরুন আপনি থামাই দিলেন কে?
95,
থামাই দিলে হবে। শুধু শুধু ভালো কথা কইলে আপনি এটার দাম হচ্ছে অনলি 88,000 টাকা, শুধু 88,000।
88,000 টাকা। কন্ডিশনটা দেখেন, এই কন্ডিশনের একটা ফেজার পাচ্ছেন 68,000 টাকায়।
48-এ নেন বোল্ট, 68, 68, 68।
48,000,
এটা হচ্ছে 78,000 টাকা, এটা আবার 68,000 টাকা, এটা 68, এটাও 68।
78,000, এটা 68, এটাও 68,000।
জি মাত্র 30,000 টাকা।
ফ্লেম 30,000 টাকায়, এটাও 30,000 টাকায়, এটাও 30,000 টাকায়।
হ্যাঁ এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা, এই জারাটাও 30,000, এই জারাও 30,000, এটাও 30,000 টাকা।
এই যারাও 30,000, এই যারা ডিজিটাল 30,000, এটাও 30,000।
এই গাড়ি 25,000 টাকা পাবেন না রে ভাই, অনলি 25,000 টাকা ডিজিটাল নাম্বার।
সেন্ট্রো 25,000,
ভাই আমার হোক না কম দামি গাড়ি, তাও ডিজিটাল নাম্বার লাগবে। 15-তে রে, 15-তে অনলি 15,000 টাকা।
অনলি 15,000। কি বলে?
অরিজিনাল মেট্রো না হলে এটা metro, metro TVS metro only 22,000 টাকা। দেখি কেউ দেয়, শুধু 18,000 টাকা ভাই।
জাপানি সিডি 80, জাপানি সিডি 80,
আরে ভাই 18-তে কাগজ যদি না দিতে পারি তারপর বলবেন সম্রাট এটা কি করলা। এই ডাবল সাইলেন্সার বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবে মাত্র 30,000 টাকা ভাই, অনলি 90,000 টাকা, 90,000 টাকা জিক্সার, 40,000-এ 22-এর মডেল, 1 লাখ টাকায়, 98, জি শুধু 98, জি 4B 1,10,000 যান, 1,10,000, 15, 1,15, 1,15, 1,15, 1,15, 1,15,
90,000 জিক্সার, 22-এর মডেল 1,40,000, 1 লাখ টাকায়, 98,000, 98 4V, আর 1,10,000 ডাবল ডিস্ক। কি বলে? এক্স কানেক্ট 1,15,000 করে, অনলি 1,15,000 করে এক্স কানেক্ট ডাবল ডিস্ক, 20-এর মডেল স্ট্রাইকার,
জি 65,000 টাকা, 55,000 টাকা ইগনিটর। গ্লামার বাইকটা 58,000 টাকা। এখানে গ্লামার আছে, গ্লামারটা আছে 55,000 টাকা, 35-এ ভাই, তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, 45,000 টাকা ভাই, 40-এ, 38-এ, ডায়ানটা পেয়েছেন 35,000 টাকা,
35 আর কেস নাইট রাইডার 40,000, 38,000, অনলি 35,000,
40 40 40, প্লাটিনা 40 40 3, এটা পেয়েছেন 45,000 টাকা ডিসকভার, 55,000 পালসার, 40,000 টাকা নেন, 65-তে ডিজিটাল নাম্বার, 75-এ নেন ভাই, গোড়া মার্কা, এটা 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 65-তে, আরে ভাই 95 দিব নেন,
55,000 পালসার, 40, কি 75,000, আচ্ছা 95 রাইডার,
অনলি 95,000 টাকা। TVS Raider, TVS RTR, Raider দেবো 95, RTR দেবো সম্রাট বাইক গ্যালারি থেকে।
95,000 Raider, RTR white
আরটিআর লুকটা দেখেন, জাস্ট লুকটা ভাই, এটা অনলি 65, 17 মডেল ভাই, যদি 17 মডেল না হয় গাড়ি ফ্রি ভাই।
65,000। আচ্ছা
অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পেয়ে যাবেন অনলি 75। এই ব্ল্যাক কালার ভাই।
75,000-এ,
হ্যাঁ, এটা 75 ভাই, এটা 75, ওটা 65,
75, হ্যাঁ 65 তো সাদাটা, আর এটা 75,000।
সাদাটা কালোটা 75, 75। এই 160 এটা বুকিং হয়ে গেছে, এটা 75,
আচ্ছা, এরপরে এই ঘোড়া মার্কা কত?
75-এ।
অনলি 75,000,
হ্যাঁ, এই আরটিআরটা 65,000 টাকা, অ্যাপাচি আরটিআর শুধু 65,000 টাকা আরটিআর।
65,000-এ।
ভাই পালসার এটা বুকিং হয়ে গেছে অনলি 55,000 টাকায়।
আচ্ছা, 55,000 এই পালসার, I high,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই, এটা 55,000 টাকায়। হ্যাঁ ভাই, কে না খেলবে, খেলা হবে ভাই আজকে সম্রাট বাইক গ্যালারিতে খেলা হবে।
55,000 পালসার,
এটা 50-এ, 45-এ, 40-এ নেন, দিয়ে দিলাম ভাই।
50,000 পালসার, 45-এ পালসার, 40,000 পালসার, I হাই,
এখানে পালসার আছে, এই পালসারটা পেয়ে যাবেন 55,000 টাকা, শুধু 55-তে।
55,000 পালসার,
জি, ডিসকভার আছে 45,000, 10 বছরের নাম্বার করা।
45,000-এ ডিসকভার 100,
জি, 10 বছরের নাম্বার। ভাই আজকে তো ফ্রি মোবাইল আছে আমাদের, ফ্রি মোবাইল, যারা ফ্রি মোবাইল চাচ্ছেন এই মুহূর্তে এই লাইভে আজকে ড্র হবে এবং ফ্রি মোবাইল পেয়ে যেতে পারেন আপনিও শেয়ারের মাধ্যমে। শেয়ার করে কমেন্ট করে, শেয়ার করে দেন, কমেন্ট করেন। বা এখানে ডিসকভার আছে 55,000 টাকা,
55,000-এ ডিসকভার 100, এরপরে 48,000-এ ডিসকভার,
ডিসকভার 48,000 টাকায়, ডিসকভার আর 55,000 টাকা 135।
55,000 135 ডিস্ক সহ।
জি, 40,000 প্লাটিনা, 40 40-এ, 40-এ তিনটা প্লাটিনা আর একটা সিটি 100, 40 40 40,
কি বললো এটা? 40,000-এ। আবার এখান থেকে যাবো, প্লাটিনাটা কত?
40,000 প্লাটিনা, 40-এ প্লাটিনা, 40-এ সিটি 100।
সিটি 100 40,000।
জি,
আচ্ছা, এবার আসবো এখানে কি আছে? ডায়াং
এই ডায়নটা পেয়ে যাবেন অনলি 35,000 টাকা, 35 digital number double disc, 35,000-এর digital number double disc.
অনলি 35,000, double disc. আচ্ছা, তোমার অপেক্ষায় উনি লিখছে সুন্দর। জি অবশ্যই সুন্দর ভাই, আমি গাড়ির কাগজ আছে। জি অবশ্যই গাড়ির কাগজ আছে, digital number plate,
ভাই গাড়ির পেপারসগুলো দেখেন, এই গাড়িগুলো শুধু 35-40 হাজার টাকার গাড়ি, চারোটা দেখেন সবগুলো ডিজিটাল নাম্বার ভাই। ওই পাশ থেকে চাইলে এগুলো ডিজিটাল নাম্বার প্লেট দেখাইতে পারবো ভাই, একটু দেখাই নেই ভাই, আমার মাথা নষ্ট ভাই, কেউ আমার প্রশ্ন উঠাইবেও আর আমার ভাই এটা ভাই মাথা নষ্ট।
digital number plate,
দেখেন তো এই গাড়িগুলো দেখেন তো, এই 35,000 টাকা কইছি ডিজিটাল প্লেট কিনে দেখেন তো ভাই, এটা ডিজিটাল প্লেট, এটা বড় একটা ডিজিটাল প্লেট, এরপর একটা ডিজিটাল প্লেট ভাই 35-এ।
digital number plate, হ্যাঁ digital plate, digital plate, digital plate, 35,000, 35,000।
হ্যাঁ, সিবিজেড এক্সট্রিম 55,000 টাকা, আরসিবির মাল লাগানো আছে 55-তে ডাবল ডিস্ক এক্সট্রিম।
দেখছেন এটা সিবিজেড কত? এটা 55 ডাবল ডিস্ক। ভাই 4B একটু দেখাতাম, দেখতাম। জি 4B অনেকগুলো আছে, দেখবো ইনশাল্লাহ।
4B 4-5টা আছে, এক্স কানেক্ট 1,15,000 আছে।
1,15,000 এক্সট্রা ডাবল ডিস্ক।
জি, অনলি 45,000 টাকায়।
আচ্ছা, এখানে এটা কি 45,000? কি এটা কি মালটা কি?
স্পার্ক এই গাড়িটা 4 জন 5 জন লয়ে চালাবেন, স্মার্ট কার্ডের গাড়ি 45-এ ভাই, এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা, 58-তে আজকে যান।
45,000, 60,000 কি 58,000-এ।
জি,
এই মালটা হইতেছে suzuki হায়াতি।
হায়াতি
এরপরে দেখেন একটা, এটা এম স্লাশ বলবেন নাকি এটা KTM বলবেন, কোনো কিছু বলার দরকার নাই, এটা সিএফ মোটর।
সিএফ মোটর, এই সিএফ মোটর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার অনলি 70,000 টাকা।
70,000,
ভাই আমার টার্গেটটা ব্যবসা না, আমার টার্গেটটা ব্যবসা না, ব্যবসার মূল টার্গেট কি জানেন? মুনাফা অর্জন করা। আর আমার টার্গেট হচ্ছে কাস্টমারকে সন্তুষ্ট করা, তারপর অটোমেটিক ব্যবসা হবে। তো এই টার্গেটে এই গাড়িটার দাম 70, 75, 80 চাইলে চলবো না, অনলি 55।
55,000।
হ্যাঁ ভাই, আমি যদি চাইলাম 70, বেচলাম 55, মাঝখান থেকে কইলাম স্যার দিয়া লাইছি ভাই, এটা বুয়া কথা, এটা ফাওটিয়া ফাও স্যার, এই বুয়া বাজি স্যার সম্রাট দেয় না, ডাইরেক্ট 55। এরপর যদি কোনো স্যার দেই হেড হইব স্যার, কিন্তু এরপর স্যার হইব না।
55।
আচ্ছা, SM Shamim লিখছে ভাই 4V অথবা Gixxer monotone. 4V Gixxer monotone অনেকগুলো আছে, ওই পাশে দেখেন। যাচ্ছি আস্তে আস্তে। 95,000-এ জিক্সার মনোটন পাবেন, অনলি 95,000-এ জিক্সার মনোটন পাবেন।
ভাই লাভ রিয়েক্ট, লাইক রিয়েক্ট, কমেন্ট আসতেছে না, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে সাড়া দেন ভাই, আমি লাইভে একটু সাড়া চাচ্ছি ভাই। এখানে নাইট এটা ভার্সন 2 সম্রাট বাইক গ্যালারি 65 ডিজিটাল নাম্বার।
65,000,
ভাই নেন না রে ভাই, নেন না রে ভাই, 50,000 টাকা, 45-এ, 40-এ, 38-এ, 38-এ নেন ভাই, তারপরও নেন ভাই 38-এ।
50,000-এ, 45,000, 40,000 নাইট রাইডার, 38,000 নাইট রাইডার, 38-এ নিয়ে যান। আচ্ছা, ডিও চাকমা লিখছে 4V, জি 4V দেখাবো, একটু ওয়েট করতে হবে, 4V দেখাবো।
এফজেড পেয়ে যাবেন 60,000 টাকা, FZS 60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 60,000 টাকা ভাই।
60,000। আচ্ছা, এরপরে RKS
RKS digital number plate কিন্তু ভাই এগুলো 40-45-এ বেচে না মানছে, আমি বেচতেছি 35-এ, 35-এ ভাই।
35,
আমার একটা গাড়ি দেয় সব গাড়ি বেচবো না, প্রত্যেকটা গাড়ি দেখে নেবেন। 35-এ RKS digital number, digital plate, ঢাকার নাম্বার,
এটা কি digital number? ডিজিটাল নাম্বার প্লেট, এটা RKS পাচ্ছি মাত্র মাত্র 35,000।
ঢাকার নাম্বার 35-এ ভাই। 45-এ এই গাড়িটা।
ঝালমরিচ
জালমরিচ ছোট মরিচ, জালমরিচ কামাঙ্গা মরিচ ছোট, অনলি 45-এ।
কত? 45,000-এ ক্যাফে রেসার। আচ্ছা, এবার আসবো গ্লামার আছে পাশাপাশি দুইটা,
গ্লামার 55,000 টাকা, গ্লামার 58,000 টাকা, গ্লামার 55, গ্লামার 58, গ্লামার 55, গ্লামার 58,
বলে কি দেখছেন 3D logo, 58,000, 55,000।
এটা 55,000 টাকা।
এটা কি ইগনিটর 125, 55,000।
ইগনিটর 55,000 টাকা। ভাই আমার থেকে কিন্তু কুরিয়ান সার্ভিসে গাড়ি পেয়েছি না ভাই, ভাই নিবেন না কুরিয়ান সার্ভিসে গাড়ি, রিকোয়েস্ট ভাই, যারা কুরিয়ান সার্ভিসে গাড়ি নেন অন্য জায়গাতে নেন ভাই, আপনাকে গাড়ি আপনারা লয়ে যান ভাই। আমি দেখছি ভাই একটা লেবারে ভাই এনোলাঞ্চের ধরে গাড়ি উঠায়, আর একটা লেবারে মাথার ধরে গাড়ি উঠায়, গাড়ি ভেঙে জায়গা ভাই, আমার তো কষ্ট লাগে ভাই। কুরিয়ান সার্ভিসে গাড়ি নেওয়ার দরকার নাই ভাই। তারপরও বলবো, অনেক সময় অনেক ব্যবসায়ী বলে কুরিয়ান সার্ভিসে গাড়ি নিলে গাড়ি ভাড়াই মানে দিয়ে দিতে হয়, ব্যবসায়ীরা দিয়ে দেয় যে কুরিয়ান সার্ভিসে গাড়ি নিলে গাড়ি ভাড়া লাগবে না। আমি বলবো ভাই এটা গাড়ি ভাড়া লাগবে না, এটা একটা টোক, তারা তো লাভ করে বিক্রি করে ওই পরিমাণ, যার কারণে লাগবে না। এমনি দেখ একটা কুরিয়ান সার্ভিস গাড়ি নিলে 3,000 4,000 টাকা লাগে, এমনি 3-4 হাজার টাকা তাহলে দিয়ে দেখ, এমনি দিবেন। অবশ্যই বিক্রির ফলে তার লাভ হয় দেখিয়ে দেয় ভাই, আমার ওই লাভ দরকার নাই। আমার কথা হলো দেখে নেবেন, এসে নেবেন, পুরাতন বাইক কুরিয়ান সার্ভিস নিয়ে ধোকা খাবেন না।
আচ্ছা, তাহলে স্ট্রাইকারটা কত?
স্ট্রাইকার সম্রাট বাইক গ্যালারি থেকে 2020-এর মডেলে অনলি 65,000 টাকা, 65,000 টাকা ভাই।
65,000 স্ট্রাইকার। আচ্ছা, এখানে ডিসকভার 150 ডিস্ক, 48,000-এ ডিস্ক সহ ডিসকভার।
ডিসকভার 150 সিসি 48-এ, 48-এ
আচ্ছা, এবার যাবো দেখেন R15, কত সুন্দর করে দেখা আছে, অরিজিনাল R15, গরিব বড় লোক কোনো লোকেরই না, এটা অরিজিনাল ইয়ামাহার R15 version 2। এটার দাম শুনলে চমকায় যাবে, 1,40,000।
ভার্সন 2 1,40,000-এ ভাই। আসার পরে বউ বাচ্চার জন্য, যারা বউ বাচ্চা নিয়ে আসবেন এই গাড়িগুলো নিতে, তাদের জন্য ভাই লাঞ্চ করার ব্যবস্থা থাকবে, বা ডিনারে আসলে ডিনার করার ব্যবস্থা থাকবে রাত্রে আসলে, এবং একটা হেলমেট, 5 লিটার তেল না ফুল ট্যাঙ্কি তেল ইত্যাদি ইত্যাদি থাকবে ভাই। ভাই টিয়া দেবেন 1,30,000 যান, 10,000 ছাড়, তারপরও কি সব থাকবে ভাই। এক রাত থাকার ব্যবস্থা করে দেবেন দরকার হলে ভাই।
ভাই। তাহলে কয় টাকা খরচ হবে আমার? হেলমেটে নেয় 2000 টাকা, খাওয়ায় নাই 2000, 4000, থাকায় নাই 2000, 6000, ভাই নাই 10,000ই খরচ হইল। তাহলে গাড়ির দাম পড়তেছে কত? 1,20,000 ভাই, 1,30,000 বলছি, তাহলে খরচটা বাদ দিলে 20 পড়বে।
1 লাখ 20 না 1 লাখ 30? হ্যাঁ,
কিন্তু তারপর এটা ফার্ম আসার পর আরো 2000 কমাই দিলে এটা ফার্ম। এই ফার্ম দরকার নাই ভাই, এই ফার্মে কেউ বিশ্বাস করবে না। গাড়ির দাম হচ্ছে অনলি অনলি 1 লাখ টাকা। এটা হচ্ছে রিয়েল তথ্য।
1 লাখ টাকা।
আসার পরে এক ফুটাও তেল দেবো না, একটা হেলমেটও দিব না, বুঝছেন ভাই?
কত?
এমনি সাহস দিয়ে বলতে হবে ভাই, গিফট কই থেকে দিব? আপনার গিফট আপনারে দিব, আপনার গিফট আপনার টাকাই আপনারে দিব ভাই, এটি দরকার নাই। আমি ফ্রি মোবাইল দিই, কই থেকে দিই? আপনাদের কাছ থেকে লভ্যাংশ করে দিই, কিন্তু বাইক কিনলে না। কারণ তখন বাইক কিনলে নির্দিষ্ট একটা লোভ জাগবো যে এই বাইকটার সাথে তো একটা মোবাইল ফ্রি রে, একটা 1000 টাকা দামি মোবাইল ফ্রি, এই বাইকটার দামটা বাড়াই দিই 1000। এর জন্য আমি বাইকের সাথে ফ্রি দিই না, ফ্রি দেই যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখে, হোক সে মেয়ে হোক সে ছেলে।
তাহলে যারা শেয়ার করবে তারা মোবাইল পাবে, তাই তো?
হ্যাঁ, শেয়ার করলেই পাবে, শেয়ার করে দেখুক। 4টা মোবাইল পাঠাই দিছি, 4টা মোবাইল পাঠাইছি ভাই। ভাই এখানে জিক্সার পেয়ে যাবেন, জিক্সার এসএফ মোবাইলের টোকেনগুলো নিয়ে এসো কুরিয়ারে।
এসএফ,
4টা এসএফ পাঠাইছি, এসএফগুলো সরি 4টা মোবাইল পাঠাইছি ফ্রিতে, আর 40টার উপরে ফ্রি বাইক দিয়েছি অতীতে, কিন্তু এখন ফ্রি বাইক দিচ্ছি না, আপাতত ফ্রি বাইক বন্ধ। আপাতত ওই যে এক বাক্স মোবাইল আনছি, মোবাইলগুলো দেবো ফ্রিতে।
এখানে এক বাক্স মোবাইল আছে, এই মোবাইলগুলো কিন্তু ফ্রি পাবেন শেয়ারের মাধ্যমে। শেয়ার করতে হবে নিজের ফোন নাম্বারের লাস্টে 4 ডিজিট দিতে হবে।
এই এসএফটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ঢাকা মেট্রো 330145। এই এসএফ গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,40,000 টাকা। 1,18,000 ভাই, 40 40 বাদ, ফাও কথা কইলে আপনার, ফাও কথা কইলে আপনি একটা দাগ পাইলে গাড়ি ফ্রি দিয়ে দেবো। এই গাড়ি এমনি ভাই ভাঙবো না, কারণ পুক্তা মাল ভাই।
কত?
1,18,000-তে ভাই, 1,18,000-তে ভাই, দেন না ভাই।
1 লাখ 18।
হ্যাঁ ভাই,
গাড়ি কিন্তু একটা দাগ ছেঁড়া ফাটা কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন 1,18,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে।
ভাই আজকে পাঠাইছি, আজকে ডেট কিনে দেখেন 19 জানুয়ারি 2025, কক্সবাজার প্রতিদিন 4-5টা করে পাঠাইতেছি ভাই।
এগুলা কি? ফোন
এই তো কক্সবাজার অরিন প্রতিদিন 4-5, 4-5 দিন পর পর 4-5টা করে পাঠাইতেছি, মুখের ঠেলা এসে পড়ছে। অরিন কক্সবাজার এই নাম্বারটা। তারপর হচ্ছে আমিনুর বগুড়া, তারপর হচ্ছে আতাউর খুলনা, তিনটা আরেকটা পাঠাইছি। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন শেয়ার করে দিবেন। আজকে কিন্তু আরেকটা মোবাইল থাকছে, তো আমরা বেশি দেরি করবো না, যেহেতু অনেক বাইক, শর্টকাটে লাইভটা শেষ করে ফেলবো।
শিওর।
জি, এখানে ডাবল ডিস্কের একটা এসএফ আছে, এসএফ ডাবল ডিস্কের এসএফ।
1,25,000 double disc black colour,
জি, এখানে ফেজার আছে, ঢাকা মেট্রো 25 সিরিয়াল 2016 মডেল। এই গাড়িটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আজকের অফার 95-এর বাইক, 1,20,000 পাইবেন না ভাই, যান 90, 88-তে যান, রিয়েল অফার দিয়ে দিলাম 88
95,000, 88,000-এ ফেজার।
ভাই।
আচ্ছা,
নেন তাহলে 68-তে, শুধু 68-তে ফেজার 68-তে
কত? 68-তে ফেজার, মাশাল্লাহ।
ভাই।
সর্দার ভাই সাউন্ড সমস্যা করতেছে, কোনটায় সমস্যা করতেছে সাউন্ড?
সাউন্ড কোথায় সমস্যা করতেছে একটু জানাবেন। ওই যে বললাম না, যেখানে একটু প্রবলেম আছে, বুঝছেন, ওই মাইক্রোফোনে একটু প্রবলেম আছে। আচ্ছা, এখন ক্লিয়ার আছে কিনা,
আপনার ওইটা লাল হয়ে গেছে। ও না, ঠিক আছে।
এখন ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু জানাবেন, যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। আজকের লাইভটা কিন্তু স্পেশাল লাইভ, বুঝতেই হবে, একদম ধামাকা প্রাইসে বাইক।
এটা অনলি 45, 48,000-এ যান, অনলি 48,000 টাকা এটা,
ভাই শেয়ার করে নাম্বার দিতে হবে, শুধু ফোন নাম্বার দিলে হবে না, শেয়ার করে নাম্বার দিতে হবে। এটা 48,000 টাকায় 220 পালসার, মাত্র কত?
48,000 টাকা, 48-এ 220 পালসার, 48-এ।
48,000, শুধু 48,000-এ। আচ্ছা, এখানে আছে
বোল্ট, এ বোল্ট, এ বোল্ট
রানার বোল্ট। রানার বোল্টে তো অনেকগুলো অফার আছে, অনেকগুলো রানার বোল্ট আছে।
ভাই, এই বোল্ট 68,000 টাকা, এ বোল্ট 68,000 টাকা, এটা 68, 68, 68, 68,
এই রানার বোল্ট তিনটা পাশাপাশি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার দুইটা, একটা হচ্ছে গ্রে কালার, 68,000 করে অনলি।
68, 68, 68।
আচ্ছা,
ভাই আমি কিন্তু আবারও বলতেছি, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাদেরকে ভালোবাসেন, তারা আমাদের কাছ থেকে বাইক নিতে হবে না ভাই। যারা ঘৃণা করেন তারাই আসেন। ভালোবাসা আইসা কি আপনি একটা বাইক লয়ে যাবেন গা, যে সম্রাটের ভালোবাসি দূর থেকে আসছি নিয়ে যাবো গা, আমি ওই ভালোবাসা চাই না। আপনারা টাকাটা বাইক কিনবেন, দেখে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। ভালোবাসা বিনিময়ে গাড়ি কিনে ধোকা খাওয়ার দরকার নাই। আমার গাড়িগুলো অনেক পুরাতন, আমি ভাই গ্যারান্টি দিতাম না, আমি গ্যারান্টি দিতাম পেপারসের। এই যেমন ডিজিটাল নাম্বার প্লেটের সবগুলো দেখেন, প্রত্যেকটা বাইক পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নেই।
ডিজিটাল নাম্বার প্লেট।
তবে বাইকগুলো আমি বানাই না, আমার মায় বানায় না, আমার দাদাই বানায় না, আমার বাবাই বানায় না, সর্দার ভাইও বানায় না, আমার দোকানে কারিগররা বানায় না। কিনি কাটতে আপনাকে কারো না কারো কাছ থেকে। একইভাবে তারাও গ্যারান্টি দেয় না, তাই আমরাও গ্যারান্টি দিই না। আপনারা আসবেন, চালাবেন, ভালো লাগলে নিয়ে যাবেন, মেকার নিয়ে আসেন দরকার হলে। ভাই 68-তেই বোল্ট
আচ্ছা, আর এই লালটা
ভাই 78,000 টাকা, একটা বোল্ট 78, আর সব 68।
এটা 78,000। আর এই লাল বোল্টটা?
এটা 68, এটা 68, 68, 68, 78।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে টার্বো আছে পাশাপাশি তিনটা টার্বো, এটা নতুনের মতো মনে হইতেছে, আনটাচ ইঞ্জিন এটা।
জি, এটা আনটাচ ইঞ্জিন। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 30,000 টাকা টার্বো, ডিজিটাল নাম্বার কিন্তু এটাও ভাই, এরকম সব ডিজিটাল নাম্বার।
টার্বো কত? 30,000-এ।
এটা 35-এ ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, এটা 30-এ ডিজিটাল নাম্বার।
30,000, 45,000-এ টার্বো, 40,000-এ টার্বো, 50,000-এ টার্বো, তাও আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, এটা 45,000 টাকা, এটা 40-এ যান, এটা 50-এ যান। জি ভাই, ডিজিটাল নাম্বার আনটাচ ইঞ্জিন।
দেখেন ইঞ্জিন কন্ডিশন, seal till সব আছেই এখনো। আচ্ছা, এবার চলে আসবো, এখানে কিছু ভাবের বাইক আছে। অনেকক্ষণ ধরে অনেকেই কমেন্ট করতেছে, ভাই বড় গাড়িগুলা দেখান, দেখান না, বড় গাড়িগুলা দেখান, জিক্সার দেখান, 95,000-এ নাকি জিক্সার দিবেন দেখান, আর 4V দিবেন নাকি লাখ টাকা বাজেটের মধ্যে দেখান, দেখাবো। তার আগে আমরা কিছু এই বড় বাইক দেখা যায়, দেখেন ডাবল সাইলেন্সারের কিছু বাইক,
এই গাড়িটা ভাই, এই গাড়িটার দাম মাত্র 30,000 টাকা, 10 বছরের নাম্বার করা, অনলি 30,000 টাকা।
অনলি 30,000, অনলি 30,000-এর দানবের মতো বাইক, বিশাল বাইক।
জি জি, এই গাড়িটা 58,000 টাকা, অনলি 58,000 টাকা, অনলি 58,000 টাকা।
আচ্ছা, 58,000। বাইকটা দেখেন না কি অবস্থা। বাইকটার দাম কত রাখতেছেন?
ডাবল ডিস্ক, রয়্যাল এনফিল্ডের মতো দেখতে অনেকটা, শুধু 58,000 টাকা।
কত? 58,000। শুধু 58,000-এর মালটা দেখেন, জোস, 58,000।
ভাই এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 20,000 টাকা। যান, নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, শুধু 20,000 টাকা ভাই, শুধু 20,000 টাকা।
20,000। কত? শুধু 20,000-এর বাইক, ডাবল সাইলেন্সার, সাইলেন্সার এই পাশে একটা, এই পাশে আর একটা আছে। ডাবল সাইলেন্সারের বাইক অনলি 20,000 টাকা। এখানে আছে কি এটা?
ভাই এই এক্সেলটা, এটা TXM,
ওরে সামনের চাকাও তো মোটা।
এই এক্সেল বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 58,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, 58,000 টাকা ডিজিটাল, অনলি 58,000 টাকা।
58,000, অনলি 58,000-এ।
জি
আচ্ছা, এবার এখানে আরো কিছু বাইক আছে ছোট ছোট, যাদের ছোট ছোট স্বপ্ন, ছোট স্বপ্ন পূরণের জন্য ভাই।
ভাই, আজকের ভিডিও দেখে অনেক ব্যবসায়ীরা বা অনেক নতুন প্রবীণরা যারা ব্যবসা করার জন্য চাচ্ছে, ভাই বাংলাদেশে ভাই চাকরি করে ভাই করা যায়, কিছু একটা হওয়া যায় না ভালো কিছু, ভাই ব্যবসা করে কিছু একটা হতে হবে ভাই। যে দেশ ব্যবসাতে উন্নত সেই দেশ আসলে উন্নত, বাণিজ্য ছাড়া কোনো দেশ উন্নত হতে পারে না। আপনারা তাদের বলবো ভাই, আপনাদের হাতে 2 লাখ টাকা আছে, 5 লাখ টাকা আছে, 3 লাখ টাকা আছে, 2.5 লাখ টাকা আছে, আমার সাথে আসেন ভাই। আমার সাথে আসেন বলতে কি, আমি গ্যারান্টি দিয়ে দিব। আপনি স্ট্যাম্প নেবেন, ভিডিও করে নেবেন। আপনি আমার কাছ থেকে 10টা বাইক নেবেন, 10টা বাইকই আপনি নিয়ে যাবেন, 9টা বাইক বিক্রি করছেন, একটা বিক্রি করতে পারেন, একটা আমার কাছে রিটার্ন দিয়ে আরেকটা নিয়ে যাবেন, 1 টাকা লস দেবো না। অর্থাৎ 9টার যে লাভ হয়েছে লাভও আমি নিব না। আপনার একটা বাংলা কথায় লস হলে আমি সম্রাট বহন করবো, লাভ হলে কে আপনি নেবেন। স্ট্যাম্পে লিখিত থাকবে শর্তগুলো। আপনি লস হলে আমি নিব, লাভ হলে আপনি। ভাই ব্যবসায়ীদের জন্য বলছি, যারা ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন একটা দুইটা তিনটা কি বাইক, ওয়ালটন, যারা ভাই বুলেট, বুলেট, ওই যে টিভিএস, একটা আরটিআর আগের মডেলটা ফেল, এই কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা বাইক কত জানেন ভাই?
ফ্লেম, হ্যাঁ কত?
যারা ব্যবসা করবে তাদের জন্য 1.5 লাখ টাকা ভাই।
1,50,000-এ 6টা বাইক।
একটা বড় শোরুম সাজায় যাবো ভাই। আমার এটা কিন্তু শোরুম না, মহা শোরুম বলা যায় ভাই। এটার আয়তন বলে বোঝানো যাবে না কতটুকু আয়তন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ সব থেকে বড় হবে তো
অবশ্যই এত বড় শোরুম কোথাও নাই, বিশাল শোরুম, একসঙ্গে 200 প্লাস বাইক রাখা যায়। সেই শোরুমটাই হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। এখান থেকে অনলি 15,000 থেকে শুরু করে আপনার এই জিক্সারগুলা এবং R15 পর্যন্ত বিক্রি হয় এখান থেকে। R1 এমও বিক্রি হয়েছে অনেকগুলা। অর্থাৎ ছোট বাইক থেকে শুরু করে বাংলাদেশের প্রচলিত ব্র্যান্ডের সবচেয়ে বড় বাইকটাও কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে পাওয়া যায়। অবশ্যই যোগাযোগ করতে হবে সম্রাট বাইক গ্যালারির নাম্বারগুলোর সাথে, এবং আসবে কিভাবে লোকেশন কিন্তু সম্রাট ভাই বলে দিবে।
ভাই। 6টা বাইক কত বললাম? 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা,
আর যদি বাইঙ্গা নেন 30,000 টাকা পিস। এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 30,000 টাকা।
30,000,
এটা কিন্তু আমাদের এশিয়ান সোলারেট কোম্পানি গাড়ি, অরিজিনাল কাগজ, ইয়েলো কালার। না হলে গাড়িটা বাইঙ্গা নেবেন, কাগজ ছিঁড়ে নেবেন, আমি জরিমানা নিব না, ভিডিওর মাধ্যমে বলতেছি। ইয়েলো কালার কাগজ স্মার্ট কার্ডে না পাইলে ইয়েলো কালার কাগজে লেখা থাকবে ডিজিটাল, 30,000 টাকা।
অরিজিনাল ইয়েলো কালার এবং নাম্বার প্লেট কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছি কত? মাত্র 30,000-এ। আর এটা
যারা যারা ডিজিটাল, এটাও 30,000 টাকা, এটা 30,000 টাকা।
30,000, এখানে 30,000-এ, বুলেটও 30,000-এ,
হ্যাঁ, এটা বুলেটটা 30,000 টাকা। জি, এটা 35,000 টাকা, এটাও 30,000 জান, এটা 30,000, এটাও 30,000 ভাই।
35,000-এ রানার বোল্ট, সরি এটা হচ্ছে বুলেট 30,000, 30,000 ফ্লেম,
এটা 25,000 টাকা মাইন্ডে আপনার ইতিহাসে পাবেন না, আজকেও আয়ের আগেও পান নাই। গাড়িটা চালায় যদি কয়েকটা টাকার কাজ আছে ভাই, বিশ্বাস করেন ভাই, 25,000 টাকার গাড়ি বেচা ভাই নাই 25,000ই লাভ হইব। আমি একটা পাগলের মতোই কথা বলতেছি, হ্যাঁ, আমি একটা পাগলের কথা পাগলের মতোই বলতেছি।
25,000 গাড়ি বেশি 25,000 লাভ।
ধরেন 25,000 টাকা গাড়ি বেচা 25,000ই লাভ হইব। আল্লাহ তাআলা আমার যতটুকু দিছে এখন 25,000 টাকা অতি সামান্য ভাই।
ভাই নিজেকে বড় করতেছি না, এই গাড়িটার জন্য আমার মিথ্যা বলার দরকার নেই। তারপরও এই গাড়িটা বললাম, এই গাড়িটাতে যদি আইসা ইঞ্জিলে কাজ পান, তারপর বলবেন সম্রাট ভাই কি বলে আনলেন, কি একটা ধোকা খাইলাম। ইঞ্জিলে যদি কাজ পান 25,000 টাকা,
একদম আনটাচ ইঞ্জিন বলবো না, কিন্তু ইঞ্জিনে কোনো কাজ নাই। সেটা হচ্ছে মাহিন্দ্রা সেন্ট্রো পাচ্ছি কত তো ভাই?
এই গাড়িটা 25,000 টাকা।
25,000 মাহিন্দ্রা। আচ্ছা
হ্যাঁ, এটা 25,000 টাকা, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার ভাই। 25,000 টাকার গাড়ি হোক না কেন, এই 25, হ্যাঁ প্যাশন প্রো, এটাও ডিজিটাল নাম্বার ভাই।
25,000, এটাও 25,000। হিরো প্যাশন প্রো, বাহ।
এখানে দেখেন এই ওয়ালটনটা এটা 3 পার্ট হ্যান্ডেলের দাম 2800 টাকা, এটার দামও অনলি জান আজকে 20,000-এ দিয়ে দিলাম, 15,000-এ দিয়ে দিলাম জান।
আচ্ছা 20,000-এ, 15,000-এ
শুধু অফারের অফার, সম্রাট বাইক গ্যালারি মানে অফার ভাই। আমরা লডে বাইক কিনি, অনেক বাইক এমনিও দিয়ে দিতে পারবো, লাভ তো আল্লাহ দেয়ই ভাই, লাভ তো আল্লাহ দেয়। কয়েকটা বাইক কমে যে এটা তো একদম ফ্রিতে দিচ্ছি, এমনি কম দামে কয়েকটা বাইক বিক্রি করলে কি হবে রে ভাই, লাভ তো আল্লাহ যথেষ্ট দিয়েছেন।
দিচ্ছেন তো অলরেডি 40টা দেওয়া হয়েছে ফ্রিতে।
যেহেতু লডে বাইক কিনতে পারি।
ওকে,
এখানে আছে টিভিএস মেট্রো, এই মেট্রোটার দাম হচ্ছে অনলি 25,000 টাকা।
টিভিএস মেট্রো কত?
22,000 মিয়া, কত করলেন মেট্রো?
22,000-এ মেট্রো।
হ্যাঁ 22,000 টিভিএস মেট্রো।
এই না হলে সম্রাট ভাই।
জি ভাই, এখানে honda CDI ভাই, এটা জাপানি গাড়ি ভাই, এটা জাপানি গাড়ি, হ্যাঁ লেখা আছে কিন্তু ইঞ্জিন খোদাই করা লেখা থাকবে জাপানি গাড়িগুলোতে।
জাপানি CD80,
হ্যাঁ এই গাড়িটা নাম্বার করা ভাই, এটারও কাগজ আছে ভাই, বই কাগজ ভাই, এটারও কাগজ আছে, কাগজ না দিতে পারলে তারপর বলবেন। সম্রাটে এখানে পেপার সেকেন্ড 100% ভাই। এই দিক থেকে দেখেন তো জিক্সারগুলো সবগুলো প্লেট আছে কিনা
সবগুলাই কিন্তু প্লেট করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক এগুলো সব।
ভাই। একটা গাড়ি প্লেট লাগানো না কেন বলেন তো?
4V, এটা অন টেস্টে আছে, অন টেস্ট।
অন টেস্টে আছে, আপনি নিজে নাম্বার করবেন নিজের নামে ভাই। এই গাড়িটার দাম কত জানেন ভাই?
কত ভাই?
বিভিন্ন জায়গায় নাটক কইরা গাড়ির মান উড়াইলে ভাই, ইউনিক গাড়ি, ইউনিক গাড়ি আপনি চালাবেন না, আপনি বাসায় রেখে দিবেন, মাঝে মাঝে চালাবেন ভাই। আমি ওইসব নাটক পারি না, নাটক জানিও না ভাই। আমার লেবাস ভাই, আমি ইয়ং মানুষ, লেবাস দুর্বল, ইয়ং বলে আর বাড়তিক বয়স না, বাড়তিক হিসাব করে না, কিন্তু ভাই আমি লেবাস ধরতে পারি না ভাই। ভিডিওর সময় আমি তবজি হাতে নিতে পারি না ভাই, ভিডিওর সময় ভিডিওর কাজ করতেছি। যাই হোক, এটার দাম অনলি 18,000 টাকা, অনলি 18,000।
কত? 18,000 টাকা CD80 জাপানি, মাশাআল্লাহ।
জি জি ভাই, টিভিএস এক্সেল 100 ভাই, সেলফি স্টার্ট, এটাও 18,000 টাকা সেলফি স্টার্ট ভাই।
এরপরে টিভিএস এক্সেল, এটাও 18,000।
নাটক না করে ডাইরেক্ট বলে দিলাম 18,000 টাকা সেলফি স্টার্টের গাড়ি
আচ্ছা, এবার আমরা যে বড় গাড়িতে চলে যাবো, 4V জিক্সারগুলো দেখবো। অনেকক্ষণ ধরে ভাইদের ওয়েট করাইছি, যারা এতক্ষণ ওয়েট করতেছিলেন মাঝে মধ্যে একটু কমেন্টগুলো পড়েন। জি ভাই, একটু চেষ্টা করতেছি, কারণ অনেকগুলো বাইক আছে, যার কারণে কমেন্ট পড়তে নিলে অনেক সময় চলে যাবে। কমেন্ট পড়বো ইনশাল্লাহ। ভাই হোম ডেলিভারি হয়? জি হোম ডেলিভারি হয়। হাঙ্ক এবিএস নাকি?
ভাই। হোম ডেলিভারি বলতে কি আমি জানি না, তবে কুরিয়ার সার্ভিসে যারা নিতে চাচ্ছেন তারা না নিলেই ভালো হয়। আপনারা আইসা দেখে নেন, পুরাতন বাইক কোথাও থেকে কুরিয়ার সার্ভিসে নেবেন না, বহুত রেকর্ড আছে, টাকা মারিয়ে দিচ্ছে, গাড়ি ভালো দেয় নাই, এই দেয় নাই, সেই দেয় নাই, কি আমাদের রেকর্ড না, আমাদের রেকর্ড নিলে তো আমরা প্রচার করতাম না। কুরিয়ার সার্ভিসে গাড়ি না নিয়ে এসে চালিয়ে দেখে তারপর নিয়ে যান। ভাই এই জিক্সারটার দাম 1,05,000 টাকা। ভাই আজকের ইতিহাসে এই রেটে পান না কোথাও। তারপর আমি দিয়ে দিলাম 1 লাখ টাকা।
কত কত?
98 নেন, 95 নেন, 90 নেন।
95,000, 90,000,
ভাই সর্দার ভাই আসলে জোশ উঠে যায় আমার, কেন জানি।
মানে শুধু 90,000 জিক্সার।
শুধু 90। ভাই ডিজিটাল প্লেট তো আগে দেখাইছি নাকি?
দেখাইছি, আবারও দেখাই দিয়েছি ডিজিটাল নাম্বার প্লেটের জিক্সার শুধু 90,000, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেটের বাইকগুলা।
এই যে সবগুলা ডিজিটাল প্লেট।
এরপরে কিন্তু ব্লু কালার মনোটন আছে একটা, এটা 1,10,000, 1,08,000, এটাও 1,08,000, 1,05,000,
1,10,000 টাকা এটা। 1 লাখ 8-এ, 1 লাখ 8-এ ভাই, 1 লাখ 5-এ ভাই, 1 লাখ 15-তে ডাবল ডিস্ক।
1,15,000 ডাবল ডিস্ক,
জি ভাই, 1 লাখ 40-এ 23-এর মডেল, না সরি এটা 22-এর লাস্টের মডেল।
1,40,000-এ 22-এর, 1,40,000-এ 22-এর মডেল।
40-এ, 1 লাখ 40-এ,
আচ্ছা 4V double disc, 1,10,000-এ double disc, 1 লাখ টাকায় 98 4V, মাশাল্লাহ।
1 lakh 10-এ double disc, 1 lakh টাকায় 98 4V ভাই, 1,10,000 টাকা আরেকটা বাইক ডাবল ডিস্ক, 1 lakh 15 15 X connect জোড়া bike.
1,10,000 টাকায় এটা ডাবল ডিস্ক, 1,10,000-এ double disc, X connect double disc 1,15,000, জোড়া এক্স কানেক্ট ডাবল ডিস্ক। লোকেশনটা বলে দিবেন আমরা কোথায় অবস্থান করতেছি।
ভাই আরো দুইটা গাড়ি আছে দেখাই নেই, একবার লোকেশন শেষ প্রান্তে বলি।
শিওর। আরো দুইটা বাইক আছে, জিক্সার এখানে একটা আছে যেটা রং উঠায়
এটা মাত্র ওড়াইলাম 1,02,000 টাকা।
1,02,000,
আর এই অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফারে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
75,000।
জি ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand.
এবার লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছে।
Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই যারা দূর দূরান্ত থেকে এসেও আসতে পারছে না তাদের বলবো আবার কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ডে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে একদম সহজ কিন্তু মেঘালয় বাসে। যদি আপনার সিলেট থেকে আসেন ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যারা এখন পর্যন্ত সর্দার ভাইয়ের Facebook page Sardar blog Facebook পেজটা ফলো দিচ্ছেন না, তারা কিন্তু এমন এমন ভিডিও মিস করতেছেন। আপনারা সবাই sardar vlogs নামে ফেসবুক পেজ আছে, এই পেজে ফলো দিবেন এবং sardar vlogs বাইক পোকা নামে আরেকটা পেজ আছে ওনার, দুইটা পেজে ফলো দিবেন। আর যারা আমাদের ভিডিও চাচ্ছেন, শুধু শুধু আমাদেরই ভিডিও চাচ্ছেন, তারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারি ফেসবুক পেজে যেয়ে লিখবেন সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, তাহলে দেখবেন আমাদের ভিডিও পাবেন। আমরা ফ্রি বাইক দিচ্ছি কীভাবে, ফ্রি মোবাইল দিচ্ছি কীভাবে তা দেখতে পারবেন প্রতিদিনই। তো আমরা কন্টিনিউ করি, একটা মোবাইল আজকে ফ্রি দেবো ভাই, একটু সময় দিতে হবে সর্দার ভাই।
শিওর।
হ্যাঁ চলেন
আচ্ছা, যারা এই মুহূর্তে ফোন নাম্বারগুলো দেন নাই এখনো শেয়ার করে ফোন নাম্বারগুলো দ্রুত দিয়ে ফেলেন, কারণ হচ্ছে আজকে মোবাইল একজনকে দেওয়া হবে, এই মুহূর্তে লাইভ থেকেই দেওয়া হবে।
ভাই, আমরা বেশি সময় নেবো না, 5-7 মিনিট শুধু নাম লিখবো, তারপর ফ্রি মোবাইল দিয়ে
ভিডিও শেয়ার করে মোবাইল পাইতে হইলে কি করতে হবে?
শেয়ার করতে হবে।
ভিডিও শেয়ার করে নিজের ফোন নাম্বারের, আপনার নিজের ফোন নাম্বারের লাস্টের 4টা ডিজিট কিন্তু লিখে দিতে হবে, তাহলে কিন্তু আজকের ফোন বিজয়ী পেয়ে যাবেন। আজকে এই ফোন দেওয়া হবে, ফোনগুলো দেখেন সব ফোনগুলো সাজানো আছে, প্রতিদিনই কিন্তু ফোন দেওয়া হচ্ছে সম্রাট বাইক ফ্রি বাইক দিতে হয়।
আজকে এই ফোনটা দেবো, এই মোবাইলটা দেবো ইনশাল্লাহ।